তোমাদেরকে সকালবেলায় ব্লগে বলেছিলাম যে আমার হিমোগ্লোবিন লেভেল কিন্তু প্রচণ্ড ডাউন আছে, তো সেটা বেড়েছে কিনা সেটার জন্যই ডক্টর আমাকে সিবিসি টেস্টটা দিয়েছে। তো হিমোগ্লোবিন আমার একদম বাড়েনি, মানে আমি ভীষণ এটা নিয়ে টেনশানে আছি।
ডপলার
তো যেটা 8 মান্থ চললে আমাকে ডাক্তার দিয়েছে, আমার এখন 31 উইক চলছে, তো 31 উইকে এই টেস্টটা আমাকে দিয়েছে।
Hello everyone, good morning, welcome back to my YouTube channel. তো এখন বাজে হচ্ছে তোমার ঘড়িতে সকাল 9টা বাজতে যায়, এখনও বাজেনি। তো আমি এখন ঝটপট রেডি হব, কারণ আজকে আমার কিছু ব্লাড টেস্ট করানোর আছে, ডাক্তার দিয়েছেন যেগুলো। তো ব্লাড টেস্ট আছে, তার সাথে আজকে ইউএসজি আছে। আর ইউএসজিতে আজকে কিন্তু অনেক দিন বাদে পুচি সোনাকে দেখতে পারবো। তো আগের দিনকে তোমাদেরকে বলছিলাম যে পায়ে প্রচণ্ড ব্যথা হচ্ছে আমার, তো সেটা একদম মানে কি বলতো প্রচণ্ড ব্যথা, মানে প্রচণ্ড ব্যথা, মানে প্রচণ্ড ব্যথা, সারা রাত্রি শুতে পারছি না, যেহেতু এখন লাস্টের টাইম, আর এখন এগুলো হওয়া খুব স্বাভাবিক। তো আর আজকের টেস্টে কি বলতো ডাক্তার বলেছে কোনো কিছু খেয়ে টেস্ট হবে না। আমার যেহেতু কিছু ব্লাড টেস্ট আছে, সুগার টেস্ট আছে, তারপরে হিমোগ্লোবিন টেস্ট আছে, তো ফাইনালি আজকে জানতে পারবো আমার হিমোগ্লোবিনটা বেড়েছে কিনা, কারণ এর আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম আমার হিমোগ্লোবিন লেভেল কিন্তু প্রচণ্ড কম। তো যাই হোক, আজকে ব্লাড টেস্ট করাতে যাব। সকাল সকাল একদম ফ্রেশ হয়ে নিয়েছি, কোনো কিছু খাইনি, শুধু জল খাবো আর একটু বাদে একটু গ্লুকোজ খাবো, যেটা ডক্টর আমাকে প্রেসক্রাইব করেছে গ্লুকোজটা, সেটা খেয়েই আমার টেস্টগুলো হবে। তো চলো এখন রেডি হই ফাটাফাট করে, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
তো এখন আমি স্নানে যাব। তো স্নান করার আগে দেখো চুলটার আমার কি অবস্থা হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না কেন দুদিন ছাড়া ছাড়া এরম হচ্ছে চুলটাকে। চুলটার আসলে কিছু সেরমভাবে করানো হচ্ছে না এখন, সেই জন্য এইরকম অবস্থা আর কি। তো যাই,
তো এখানে একটা দেখো কাপের মধ্যে তোমাদের দাদাভাই গ্লুকোজ দিয়ে দিয়েছে, আর এই গ্লুকোজটা এখন গুলে আমি খাবো জল দিয়ে। আর এইটা মানে তোমরা হয়তো যারা প্রেগনেন্সিতে টেস্ট করাও, সুগার টেস্টের আগে এই গ্লুকোজটা খেতে বলে, যাতে মোটামুটি টেস্টের রিপোর্টটা ঠিকঠাক আসে। তো সকালবেলায় খালি পেটে এই গ্লুকোজটা খেতে আমার কীরকম লাগছিল সেটা তো আশা করি আমার এক্সপ্রেশনটা দেখেই তোমরা বুঝতে পারবে। এত বাজে লাগছিল যে সকালবেলায় জলটা খেয়েছি, থাইরয়েডের ওষুধটাও আজকে আমি স্কিপ করে দিয়েছি, খাওয়া হয়নি। আর এটা খেতে একদমই ভালো লাগছিল না, ভীষণ গা গোলাচ্ছিল আমার।
খালি পেটে এতটা গ্লুকোজ খাওয়া যায়? 75 গ্রাম গ্লুকোজ দিয়েছে, 75 গ্রামের জায়গায় 100 গ্রামই দিতে পারতো। তো যাই হোক, গ্লুকোজটা খেয়েছি, এখন শরীরটা অস্থির লাগছে। এবার একটু স্নানে যাব, 11টা থেকে টাইম, তো এখনও 2 ঘন্টা টাইম আছে। তো স্নানটা সেরে নিই, স্নান সেরে রেডি হয়ে আবার তোমাদের সাথে কথা বলছি।
তো দেখো রেডি হয়ে নিয়েছি একদম ঝটপট, বেশি সময় নেই, 11টা প্রায় বাজতে যায়। আর এবার বেরোবো, কারণ আর ভালো লাগছে না। টেস্ট করিয়ে বাড়ি আসতে আসতেই 2টো 2:30 বেজে যাবে।
2টো 2:30 বাজবে, কিছু খাইনি সকাল থেকে, তো এখন যাব। তো চলো বেরোই, বেরিয়ে আবার কথা বলছি। তো বাজে, চলো অনেক দেরি হয়ে গেল আজকে। চলো চলো, ডাক্তার এসে গেছে। আজকে হচ্ছে টায়ার্ড ডে, মানে সারাদিন কাটার পর এখন যাব টেস্ট করতে, সারাদিন টাইম লেগে যাবে। চলো বন্ধ করে দাও।
এখন তোমার অ্যাপোলোর সামনে চলে এসেছি, আর আজকে অ্যাপোলো থেকে ভাবছি ব্লাড টেস্টগুলো করাবো। এবার হয়েছে কি যে আমি যখন ঢুকেছি 11টা 10-15, এখানে যে ইউএসজির, আমার ইউএসজির জন্য বুক করা ছিল, কিন্তু ইউএসজির ডাক্তারটা চলে গেছে 11:30, 11টা 10-15-র মধ্যেই চলে গেছে। তো সেই জন্য ভাবলাম এখান থেকে বেরিয়ে সুরক্ষা থেকে আজকের ইউএসজিটা করাবো। তো আমার অবস্থা দেখতে পাচ্ছ, এখানে ব্লাড নেওয়া হচ্ছিল। আর মানে ব্লাড নিতে, আমি ব্লাড নিলে খুব একটা সেরকম ভয় লাগে না আমার, কিন্তু এখানে একটা কি টেস্ট দিয়েছে পিটিবিটির। তো যাই হোক, সেটা সম্বন্ধে আমি কোনোদিন মানে এক্সপিরিয়েন্স ছিল না আমার, এই ফার্স্ট টাইম, মানে মা হতে গেলে ফার্স্ট টাইমই সব কিছুর এক্সপিরিয়েন্স হয়। আর প্রত্যেকটা মুহূর্ত যেমন ভয় লাগে তেমন এনজয় লাগে। আর এনজয় করতে করতে আমি ভাবলাম এই ছোট্ট ফুটেজটাও তোমাদের সাথে শেয়ার করি, তো সেই জন্যই আজকে ব্লগটা করা।
কতবার রক্ত নিয়ে নিল আমার, এতটা করে করে ফার্স্ট বোতল। আবার এখানে একটা ফুটিয়ে কি নিয়েছে। পিৎজা হাটের পিৎজাটা খারাপ খেতে। এখন যাচ্ছি সুরক্ষাতে ইউএসজি করাতে। আমার আগে থেকে বুকিং করানো ছিল না, তো দেখি ওরা আজকে করায় কিনা, না হলে আবার কালকে বেরোতে হবে।
তো এখন সুরক্ষার সামনে চলে এসেছি। আমি জানি না আজকে কি হবে, বুকিং হবে মানে ছিল না যেহেতু আগে থেকে, তো ওরা এখানে কিছুক্ষণ ওয়েট করতে বলছিল। তোমাদের দাদাভাই আর এখানে দাঁড়িয়ে ছিল, একটু ওয়েট করছিল যে ওরা যখন ফর্ম ফিল আপ করতে দেবে ওরা কি বলছে দেখি। তো যাই হোক, ফাইনালি এখানে আমাকে বললো বসতে, কারণ বুকিং করতে হবে না। তো ভাবলাম ভালোই হলো আজকে, যাই হোক টেস্টটা সম্পূর্ণ হয়ে যাবে, কালকে আর আমাকে বেরাতে হবে না। রোজ বেরানোটা না আমার পক্ষে এখন সম্ভব হয় না। তো আজকে ছিল আমার ইউএসজির ডপলার স্ক্যান। আর এখানে তো সবাই জানো ইউএসজি করার আগে প্রেগনেন্সির জন্য কিছু ফর্ম ফিল আপ থাকে, সেগুলোই দাদাভাই করে দিচ্ছিল তোমাদের। তো যাই হোক, এখন আমি ইউএসজি রুমে যাব। তো তার আগে ইউএসজি করার আগে আমার তো খুব মানে খুব ভালো লাগে, কারণ আমি অনেক অনেক দিন বাদে এরকম পুচু সোনাকে দেখতে পাই, ভীষণ এক্সাইটেড থাকি আমি, ভীষণ আনন্দ হয়। তো এখান থেকে মোটামুটি ইউএসজি করার ভিডিও তো আর কিছু নেওয়া যায় না।
তো ফাইনালি টেস্ট টেস্ট করিয়ে যখন ওখান থেকে বেরালাম তোমার 1:30 কি 1:45 বাজে।
ভালো লাগছে না, আমি চিকেন খাই না।
খুব খিদে পেয়ে গেছিলো বলে রাস্তায় একটুখানি কচুরি খাচ্ছিলাম। তো সেসব আমি খুব একটা খাই না, অ্যাভয়েড করি। তো বাড়িতে এসে আবার স্নান করলাম, স্নান করে ফ্রেশ হলাম। আর কি বলো তো, বাইরে প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড রোদ উঠেছে, আর এই সময় না বড্ড গরমও লাগছে। আর ময়শ্চারাইজার লাগাতে ইচ্ছে করছে না, কি করব, ময়শ্চারাইজার না লাগালেও কোনো উপায় নেই। সারা গা হাত পা এই সময় বড্ড ড্রাই হয়ে যাচ্ছে। আর ভীষণ রোদ ছিল বাইরে, মানে কি গরম পড়েছে তোমাদেরকে কি বলবো বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে বাইরে, দুদিনের মধ্যে এত গরম। তো যাই হোক, 12:30 কি 12:45 নাগাদ ওখান থেকে বেরিয়েছি। বেরিয়ে বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে আমি এখানে একটু ডাবের জল খাচ্ছিলাম।
ঠিক আছে, ডাবটা ভালো।
আর এই ডাবটা কি বলতো হয়েছে, এই ডাবটা আমার কান্ট্রি ডিলাইট থেকে অর্ডার করা হয়েছিল। তো এখানে দুজনে মিলে ইয়ার্কি করছিলাম যে তুমি একটা, তোমাদের দাদাভাই বলছে তুমি একটা কান্ট্রি ডিলাইটের অ্যাড দিয়ে দাও।
কান্ট্রি ডিলাইট, কান্ট্রি ডিলাইটের অ্যাড দিয়ে দাও।
আমি বলছি এই যে কান্ট্রি ডিলাইটের দুধ, এই সরি ডাব আনা হয়েছে।
কান্ট্রি ডিলাইটের ডাবটা ভালো মিষ্টি না হ্যালো এভরিওয়ান, এখন আমি টেস্ট করিয়ে বাড়ি এসেছি, আবার স্নান টান সেরে ফ্রেশ হয়ে নিয়েছি, আর এখন লাঞ্চ করব। তো লাঞ্চ করার আগে আমার যে মেডিসিনটা থাকে সেটা এখন খাবো। আর আজকে আমার লাঞ্চ করার একদম ইচ্ছা নেই, তাই জন্য আজকে বাড়িতে এসে মা চিকেন রান্না করেছিল। চিকেন খেতে আজকে একদম ইচ্ছা করছিল না, তাও মা জোর করে এখানে একটা চিকেন দিয়ে গেছে, এক পিস, সেটা খাবো এখন। এখন এই যে এই টুলটা ছাড়া আমি বসে খেতে পারি না, আমার খুব কষ্ট হয় খেতে। এখানে আজকে উচ্ছে সিদ্ধ আছে, শসা, আর এখানে পনিরের তরকারি করেছে, আর রয়েছে হচ্ছে চিকেনটা। চিকেনটা আমি খাবো না বলে এক পিসই নিয়েছি, আমার ভালো লাগছে না খেতে। আর রয়েছে ডিম সিদ্ধ। মানে এতগুলো প্রোটিন এখন আমাকে খেতে হবে, আজকে একদম খাওয়ার ইচ্ছা আমার নেই। কোনটা ছেড়ে কোনটা খাবো আজকে বুঝতেই পারছি না। তো সবার আগে খেতে হবে এই উচ্ছে সিদ্ধটা। কি তিতো! সন্ধ্যাবেলা ডাক্তার রিপোর্ট দেবে, রিপোর্ট আনতে যাবে, তুমি নিয়ে আসবে তো রিপোর্ট? না।
তো এখানে এখন আমি কিছুক্ষণ খাওয়া দাওয়া কমপ্লিট করার পর দুপুরবেলায় একটু ফল নিয়ে বসেছিলাম। আজকে ফলের মধ্যে কিচ্ছু খাইনি, কারণ এত কিছু খেয়ে আর ভাল লাগছে না। শুধুমাত্র আঙ্গুর খেয়েছি, আঙ্গুরটাই খাই এখন, ভালো লাগে খেতে, এই সময় আঙ্গুরটা বেশ টেস্ট লাগে খেতে।
হ্যালো সবাইকে, গুড ইভিনিং। তো এখন গুড ইভিনিং না, এখন রাত্রির হয়ে গেছে প্রায় অনেকটা, 10টা বাজে। আর আমার খাওয়া দাওয়া ডিনার কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদেরকে তো দেখিয়েছিলাম যে আজকে আমি টেস্ট করতে গেছিলাম, তো সেখান থেকে আজকে সন্ধ্যাবেলায় রিপোর্ট দেওয়ার কথা ছিল। তো দাদাভাই গিয়ে রিপোর্টটা নিয়ে এসছে। ও আসার পরে অনেকটাই রাত্রি করে এসছে, 9টা 9:30, 9টা নাগাদ এসেছে। তো আমি ভাবলাম একেবারে ডিনার করে ভিডিওটা কন্টিনিউ করব। তো আজকের ব্লগটা কিন্তু খুবই স্পেশাল, কারণ এখানে আমার হাতে চলে এসেছে রিপোর্ট। তো সবার আগে আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার বেবির heartbeat কত, কত ওয়েট এসছে, সব কিছু তোমাদেরকে বলবো। তার আগে আমার চ্যানেলটিকে অবশ্যই তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। তো যাই হোক, মেন কথায় আসি। আমি কালকে আমার তো যাই হোক, এখানে রয়েছে আমার এই হাতে আমার ব্লাড টেস্টের রিপোর্ট, আর এই হাতে রয়েছে তোমাদের সবার পুচু সোনার স্ক্যান রিপোর্ট। তো এখানে কি কি আছে সবটাই তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে আমি ব্লাড টেস্টটা নিয়ে কিছু কথা বলি। আমি তোমাদেরকে সকালবেলায় ব্লগে বলেছিলাম যে আমার হিমোগ্লোবিন লেভেল কিন্তু প্রচণ্ড ডাউন আছে, তো সেটা বেড়েছে কিনা সেটার জন্যই ডক্টর আমাকে সিবিসি টেস্টটা দিয়েছে। তো হিমোগ্লোবিন আমার একদম বাড়েনি, মানে আমি ভীষণ এটা নিয়ে টেনশানে আছি। তোমরা যারা যারা মা হয়েছো বা যারা যারা নতুন মা হচ্ছ তারা হয়তো অনেকে অনেক কিছু জানবে, তো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও যে হিমোগ্লোবিন বাড়ানোর জন্য কি কি খাওয়া উচিত, কি করা উচিত, সব কিছু আমাকে শেয়ার করো। তো আমি তো বেশি জানি না এই জিনিসটা নিয়ে। তো এখানে আমার হিমোগ্লোবিন এসছে অনেকটাই কম এসছে, প্রায় 8.8 এসছে আমার, যেখানে 13 থেকে 17 থাকার কথা প্রেগনেন্সিতে, সেখানে 8 মানে অনেকটাই কম। তো কালকে আমার ডক্টর দেখানোর চেক আপ আছে, সেখানে গিয়ে ডাক্তারের সাথে কথা বলবো, দেখি ম্যাডাম কি বলেন, সেটাও তোমাদের সাথে ব্লগে শেয়ার করব। আর এখানে আরও অনেক ধরনের টেস্ট আছে, যেগুলো bleeding time, BT, clotting time, CT, সেগুলো নিয়ে আমি কিছু জানি না। আমার এই প্রথম আমি টেস্ট করিয়েছি এগুলো। পিটিতে আমার 16 এসছে, 10 থেকে 14 থাকার কথা, সেখানে আমার 16 এসছে রিপোর্টে। আমারগুলোর কথা বলছি, পুচু সোনার না। তো যাই হোক, এখানে 16 তো এসছে রিপোর্টে, কিন্তু আমি জানি না এগুলো কি, কোনটা কম কোনটা বেশি। আর এখানে মোটামুটি আমার কি আছে এটা হেমাটোক্রিট, এগুলো সব কিছু একটু আপ ডাউন করে আছে আমার, সেগুলো আমার ডক্টর আমাকে বলতে পারবে, আমি তো ঠিক জানি না। তো তারপরে তোমাদেরকে বলি, ভীষণ এই হিমোগ্লোবিনের ব্যাপারটা নিয়ে আমি একটু চিন্তায় আছি যে আমার মানে বেবিকে নিয়ে তো কি বলবো, বেবির বিষয়ে মোটামুটি রিপোর্টে যা এসছে আমি যেটুকু দেখেছি যে ও সব ঠিক আছে। আর ইউএসজির ডাক্তারও আমাকে আজকে যখন টেস্ট করাচ্ছিলেন, উনি আমাকে দেখিয়েছেন সুরক্ষাতে, আমি করাতে গিয়েছিলাম, তোমাদেরকে ব্লগে দেখাচ্ছিলাম। তো উনি আমাকে বলেছেন যে তোমার চিন্তার কিচ্ছু নেই, বেবি একদম ঠিক আছে, বেবির ওয়েটও মোটামুটি ঠিক আছে। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, বেবির ওয়েট কত, বেবির heartbeat কত, অ্যানোমালি স্ক্যানটাও আজকে তোমাদের সাথে শেয়ার করবো। কারণ ফিফথ আমার যখন 22 সপ্তাহ চলছিল তখন অ্যানোমালি স্ক্যান করিয়েছিলাম আমি। তো অ্যানোমালি স্ক্যান করানোর একটা ব্লগ তোমরা হয়তো দেখেছো, কিন্তু আমি বলেছিলাম অ্যানোমালি স্ক্যানের রিপোর্টটা আমি শেয়ার করব, কিন্তু যাই হোক সেটা করা হয়নি। তো চলো এখন তোমাদেরকে পুচু সোনার রিলেটেড তোমাদেরকে আগে দেখাই। আজকে এটা হচ্ছে আমার ডপলার স্ক্যান, যেটা 8 মান্থ চললে আমাকে ডাক্তার দিয়েছে। আমার এখন 31 উইক চলছে, তো 31 উইকে এই টেস্টটা আমাকে দিয়েছে। এই টেস্টটা করিয়ে রিপোর্ট হাতে পাওয়ার পর ডাক্তার বলেছে যেতে, কারণ কালকে ডাক্তারের কাছে আমার কিছু ভ্যাকসিনেশন, কী বলে ওটা, ভ্যাকসিন আছে, আর তার সাথে এই রিপোর্টগুলো ম্যাডাম দেখবেন। তো আমি জানি না রিপোর্টে দেখি, দেখা যাক, তোমাদেরকে বলি কতটা কি দেখতে পাচ্ছ আমি জানি না, দেখা যাচ্ছে কি না সেটাও জানি না। এখানে এই যে এই ডপলারের মেন যেটা হয়, ডপলারের বেবির লিকুইড মানে আমার প্লাজেন্টার মানে ঠিক জায়গায় আছে কি না, তারপরে বেবির হার্ট, বেবির কিডনি, বেবির লিভার সমস্ত কিছু এটার মধ্যে ঠিকঠাক আছে কি না, এটাই কিন্তু এই ডপলার স্ক্যানে ধরা হয়। তো আমার মোটামুটি এখানে সব কিছুই ঠিকঠাক আছে। তো ডাক্তার বলেছে এটাতে দেখানোর মতন, বেবিকে দেখানোর মতন কিছু দেখা যাচ্ছে না আমার মনে হয়, যতটা সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি, বাট দেখো কিছুই দেখা যাচ্ছে না সেরকমভাবে। কারণ কি বলতো, এটার মধ্যে না মানে বেবির স্ট্রাকচারটাও দেখায় না, শুধু এই টেস্টের মধ্যে বেবির এই যে হার্টবিটের ইয়েটা গেছে, যেটা তোমার হার্টবিটটা এখানে রয়েছে, বেবির হার্টের পজিশনটা যে কীরকম আছে। আর মোটামুটি ওখানকার ডাক্তার আমাকে বলেছে বেবিকে নিয়ে চিন্তার কিছু নেই, একদম ঠিক আছে। আর আমার কিন্তু আমার ওয়েট এখন মোটামুটি 53 কেজিস, তো সেই আন্দাজে আমার ওজনটা একটু কম, কারণ আমার যখন ফার্স্ট ট্রাইমিস্টারে আমার 47 হয়ে গেছিলো ওয়েট, তো সেখান থেকে আস্তে আস্তে বাড়তে বাড়তে এখন 53 এসছে। তো ডক্টর আমাকে বলেছিল মোটামুটি তোর বেশি ওয়েট হবে না, কারণ তুই যতটা মানে আমি তো নিজেই রোগা সোগা, তো কী করে অত ওয়েটের বেবি হবে, তো জানি না কী হবে। আপাতত আমার এখানে ওয়েট এসছে বেবির 1764 গ্রাম। তো এখনও আমাকে অনেকটাই বাড়াতে হবে, আরও অনেক দিন টাইম আছে, অনেকটা আশা করি বেড়ে যাবে ওয়েট। ডক্টর বলেছে চিন্তা করা, সরি ডক্টর বলছি মানে ইউএসজি যে ডক্টর আছেন, তো উনি বলেছেন চিন্তা করার কিছু নেই, বেবির ওয়েট বেড়ে যাবে। আর তোমাদের সাথে শেয়ার করছি বেবির হার্টবিট কত, যেটা সবাই অনেকেই অনেক ব্লগে অনেকেই অনেক কিছুতে জানতে চাও যে বেবির হার্টবিট কত যাচ্ছে। আমার কিন্তু আমার বেবির heartbeat কিন্তু এখানে এসেছে 156, 156 বিটস এসেছে এইবারে। আমার বেবি যখন ফার্স্ট ট্রাইমিস্টারে আমি টেস্ট করিয়েছিলাম, ইউএসজি করানো হয়েছিল, তখন এসেছিলো 177। তো সেখান থেকে কমে এখন 156। তো মোটামুটি ডাক্তার বললো ঠিক আছে। এই তো গেল হচ্ছে এটা ডপলারে। এবার তোমাদের সাথে শেয়ার করবো আমার অ্যানোমালি স্ক্যানের রিপোর্ট। তো এইখানে হাতে দেখছো আমার কাছে অ্যানোমালি স্ক্যান, যেই স্ক্যানটা করাতে গিয়ে আমি ভীষণ এক্সাইটেড ছিলাম, কারণ এই স্ক্যানটাতেই তোমাদের পরিষ্কারভাবে পুচকুকে দেখা যায়। তো আমি যখন বাড়িতে রিপোর্টটা এনেছিলাম তখন সবাইকে মোটামুটি দেখিয়েও ছিলাম রিপোর্টটা, বোঝা যাচ্ছে মোটামুটি স্ট্রাকচারটা। তো এখানে আমার বেবির heartbeat এসেছিল 146। আমার কিন্তু মানে তোমার অ্যানোমালি স্ক্যানে 146 এসছে আর ডপলার এসছে 156, মানে তখন আবার বেড়ে গেছে ডপলার স্ক্যানে। যাই হোক, তখন কিন্তু বেবির ওয়েট ছিল 386 গ্রামস। তখন এই রিপোর্টও ডক্টর দেখে আমাকে বলেছিল সব ঠিক আছে, যেহেতু এটা অনেক দিন আগে 22 সপ্তাহে করিয়েছিলাম আমি। তো তখন বেবির প্রেজেন্টেশন ছিল বিচ প্রেজেন্টেশনে বেবি ছিল, কারণ তারপরে তো বেবি চেঞ্জ হয়, বেবির হেড মাথা নিচের দিকে চলে আসে, তো অনেক কিছু হয়। তো এই রিপোর্টটাও আমাকে ডাক্তার বলেছিল সব ঠিক আছে, নর্মাল আছে, এটা নিয়ে কোনো চিন্তার কিচ্ছু নেই। তো এবার তোমাদেরকে দেখাবো পুচকুকে। হ্যাঁ দেখো কি সুন্দর, এখানে দেখো মনে হচ্ছে ঘুমাচ্ছে, কিন্তু একদমই ঘুমাচ্ছিল না, প্রচণ্ড কিক করছিল, ডাক্তার আমাকে দেখাচ্ছিল সেটাই। আর এই দেখো এখানে দেখা যাচ্ছে কিনা জানি না আমি, এখানে দুটো পা আছে, স্পষ্ট দুটো পা, এখানে ওর হেড ছিল, এখানে ওর হাত আছে, একটা লেফট হ্যান্ড একটা রাইট হ্যান্ড। আর এখানে হচ্ছে এইগুলো তো লিকুইড প্লাজেন্টার পজিশন সমস্ত কিছু থাকে। এটা হচ্ছে বেবির ব্যাক, সব কিছুই এখানে মোটামুটি সবই ঠিক আছে, ডক্টর বলেছিল এটা নিয়েও কোনো চিন্তার কিছু নেই। আমি জানি না এখানে দেখা যাচ্ছে কিনা, চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর। আর বেবির ফেসটা কিন্তু আমার মানে যে মোটামুটি দেখাই যাচ্ছে, ও সব কিছু কমপ্লিট হয়ে গেছিলো তখন। তো যাই হোক, এটা দেখে আমার ভীষণ এক্সাইটেড ছিলাম এই টেস্টটা করাতে গিয়ে, যে বাড়ির সবাইকে দেখিয়েছিলাম তখন সবাই খুব আনন্দ পেয়েছিল, আমি তো ভীষণ আনন্দ পেয়েছিলাম। মনে হচ্ছে একটা পুচকে বাচ্চা পেটের মধ্যে ঘুমাচ্ছে, ওরা কি সুন্দর থাকে জলের মধ্যে। তো যাই হোক, এই হচ্ছে আমার সুরক্ষা থেকে করানো অ্যানোমালি স্ক্যান আর তোমার ডপলার স্ক্যানের রিপোর্ট। আর আমার ব্লাড টেস্টের রিপোর্টটা ভীষণ প্রচণ্ডই খারাপ এসছে, খুব একটা ভালো আসেনি। তো যাই হোক, এটা তো আমি খুব একটা বুঝবো না, এটা আমাকে ম্যাডামের সাথে কথা বলতে হবে। কালকে যাব আমার ডাক্তারের সাথে কথা বলতে, উনি কালকে ভ্যাকসিন দেবেন, সমস্ত কিছু দেখে তারপরে তোমাদেরকে অবশ্যই আপডেট দেবো। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে শেয়ার করো, আর পাশে থাকতে একদম ভুলো না। আর নোটিফিকেশান বেল আইকনটাও ক্লিক করে দিও, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।
আর এই সব কিছুর মধ্যে তোমাদেরকে একটাই বলবো যে সবাই ভগবানের কাছে প্রে করো আমি যাতে খুব মানে যেহেতু আমার দিনটা তাড়াতাড়ি চলে আসছে, মানে আমি টের পাইনি কীভাবে 9টা মাস মানে 8টা মাস কেটে গেল, মানে সমস্ত কিছু আপ অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে 8টা মাস কেটে গেছে। তো যাই হোক, আমার যেহেতু সামনেই দিন চলে আসছে, ভীষণ নার্ভাস ফিল লাগছে নিজেকে। তো সবাই প্রে করো যাতে আমি খুব সুস্থভাবে নিজে ভালো থেকে পুচু সোনাকে তোমাদের কাছে আনতে পারি। তো সেটাই প্রে করো, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। তো চলো আজকের মতন টাটা, দেখা হবে তোমাদের সাথে আমার নেক্সট ব্লগে।